নমস্কার, দেখছেন rctv Sangbad। সংবাদ সফর নিয়ে এই মুহূর্তে আপনাদের সাথে আমি হিমাংশু। প্রথমেই যে খবরের দিকে নজর রাখছি, ছাত্রছাত্রীদের পড়াশোনায় আগ্রহ বৃদ্ধি এবং স্কুলমুখী করে তুলতে শ্রেণীকক্ষ সাজিয়ে তোলা হলো রাধিকাপুর এক্সপ্রেস ট্রেনের আদলে। অভিনব এই উদ্যোগ নিয়েছে kaliyaganj এর ভান্ডার অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়। রং তুলির টানে ট্রেনের কামরার ছবি ফুটে উঠেছে স্কুলের দেওয়ালে। এতে ভীষণ খুশি ছাত্রছাত্রীরা। প্রধান শিক্ষক প্রদীপ কুমার পালের দাবি, ট্রেনের কামরার আদলে শ্রেণীকক্ষ সাজিয়ে তোলার পর আগের তুলনায় স্কুলে ছাত্রছাত্রী বেশি আসছে।
এই চিন্তাভাবনাটা আমাদের স্কুলের স্টাফ রুমে বসে আমরা সমস্ত শিক্ষকরা মিলে চিন্তাভাবনা করে দেখলাম যে স্কুলে এমন একটা কিছু করি যাতে বাচ্চাদের আকর্ষণ হয় এবং আকর্ষণ হয়ে বাচ্চারা যাতে স্কুলমুখী হয়। স্কুল স্কুলমুখী বাচ্চাদের করার অনেক উপায় আছে, তার মধ্যে এটা একটা নতুন উপায় বলে আমরা মনে করলাম, সেই চিন্তাভাবনা থেকে এটা করেছি। এই জিনিসটা করার পর আমি গ্রামবাসীদের কাছ থেকে খুব উৎসাহমূলক সাড়া পেয়েছি। তারা খুব আনন্দিত এবং খুশি। তারা বলছে, মাস্টারমশাই পরবর্তীকালে আরও যদি কিছু করতে হয় করুন, আমরা সব রকমভাবে আপনাকে সাহায্য করব। স্কুলটাকে আরও সুন্দরভাবে সাজিয়ে তোলার ইচ্ছা আছে। আমাদের যেহেতু প্রাইমারি স্কুল, ফান্ড খুবই কম আসে, পরবর্তীকালে এই যে ফাঁকা জায়গাটা দেখা যাচ্ছে, এখানে বাচ্চাদের জন্য একটা পার্কের মতো দোলনা, ঢেকি, হ্যাঁ এই টাইপের স্লিপার করার আমাদের ইচ্ছা আছে।
স্কুলের প্রতি ছাত্রছাত্রীদের আগ্রহ বাড়ায় স্বাভাবিকভাবেই খুশি অভিভাবকেরাও। প্রতিমা দেবশর্মার নামের এক অভিভাবিকা জানিয়েছেন, তার সন্তান এই স্কুলেই পড়াশোনা করে।
আমার বড় বাচ্চাটা পড়ে।
এই যে স্কুলে একটা নতুন ডিজাইন করছে, কি ডিজাইন করছে, কি দেখছেন,
ওই তো রাধিকাপুরের স্পেশাল ট্রেন বানাইছে মাস্টারমশাইগুলো,
কেমন লাগছে তাতে, কি বলবেন এই স্কুলের উদ্যোগকে?
ভালো লাগছে। কি বল,
ভালো কি উদ্যোগ?
হ্যাঁ
এই ছাত্রছাত্রীরা কি বেশি করে স্কুল যাচ্ছে এখন মনে করছেন?
হ্যাঁ, এখন তো অনেকেই বাচ্চাগুলো সম্পূর্ণ বাচ্চাগুলো আসতেছে ট্রেনটা দেখেই।
আচ্ছা, স্কুল আসতেছে,
স্কুলটা রং কালার করছে, ওই জন্য বাচ্চাগুলো সম্পূর্ণ বাচ্চাগুলো আসছে স্কুলে।
খুব খুশি তারা নাকি?
হ্যাঁ।
স্কুলে কি বানাইছে শিক্ষক মশাইরা, মাস্টারমশাইরা?
ট্রেন।
কোন ট্রেন?
রাধিকাপুর এক্সপ্রেস।
কেমন লাগে ট্রেন দেখেছো?
হ্যাঁ।
কোথায় দেখেছো ট্রেন?
kaliyaganj, Raiganj.
ট্রেন দেখেছো? এই যে স্কুলে এখন ট্রেনে ক্লাস হচ্ছে, কেমন লাগে?
ভালো।
এখন কি স্কুলে আসো?
হ্যাঁ।
কেমন লাগতেছে পড়তে?
ভালো।
কোন ক্লাসে পড়ো?
থ্রি।
এই এখন স্কুলে কি বানাইছে?
টেন।
কোন ট্রেন?
রাধিকাপুর।
এক্সপ্রেস। আগে ট্রেন দেখেছিলে?
না।
তো এখন স্কুলের ট্রেন কেমন, কি বলবে?
খুব ভালো।
ভালো লাগে?
হ্যাঁ।
আগে স্কুলে আসতে?
আগে ভালো লাগে না, এখন ভালো লাগে।
এখন ভালো লাগে স্কুল আসতে?
হ্যাঁ।
তো মাস্টারমশাইদেরকে কি বলবা?
খুব ভালো।
ভালো।
স্কুলের শ্রেণীকক্ষ ট্রেনের আদলে সাজানোর পর শিশুদের মতো তাদেরও ভালো লাগছে। জানা গিয়েছে, ভান্ডার প্রাথমিক বিদ্যালয়ে একশো বাইশ জন ছাত্রছাত্রী রয়েছে, শিক্ষক রয়েছে পাঁচজন। বিদ্যালয়ের ছাত্রীরা বাস্তবে ট্রেন দেখলেও তাদের স্কুলকে ট্রেনের রূপ দেওয়ায় খুশি স্কুলের পড়ুয়ারা।